বাংলাদেশের ইতিহাসে এমন লঞ্চ দুর্ঘটনা ঘটেনি যেটি ছাব্বিশে ডিসেম্বরে ঘটেছিল। প্রায় তেরোটি লঞ্চে দুর্ঘটনা ঘটে থাকে ঘন কুয়াশার কারণে এবং সবচেয়ে বড় যে দুর্ঘটনাটি ঘটে এই জাকির সম্রাট তিন লঞ্চের সাথে অ্যাডভেঞ্চার নয় লঞ্চ। এই জাকির সম্রাট তিন লঞ্চ যেটি হচ্ছে দ্বীপ জেলা ভোলার ঘোষেরহাট নৌরুটে চলাচল করে। আর দেখতে পাচ্ছেন পুরোটা লঞ্চের যে মাঝপথের যে ডেকের নিচতলা এবং প্রথম দ্বিতীয় তলার স্থান রয়েছে, সে প্লেটগুলো দমড়ে মুছে গেছে। বেশ কয়েকজন আহত এবং নিহত হয়েছে। প্রায় আনুমানিক রাত তিনটা বাজে এই দুর্ঘটনাটি ঘটে থাকে মেঘনার বুকে। অ্যাডভেঞ্চার নয়ের সাথে আপনার এই জাকির সম্রাট তিনের সংঘর্ষ হয়। যে স্থানটি দেখতে পাচ্ছেন কত সজোরে লাগলে একটি লঞ্চের এমন অবস্থা হয়। এটা হচ্ছে আপনার জাকির সম্রাট নয় লঞ্চ, জাকির সম্রাট তিন লঞ্চ, যেটা হচ্ছে অ্যাডভেঞ্চার নয় লঞ্চের সাথে আপনার সংঘর্ষ হয় এবং অ্যাডভেঞ্চার নয় লঞ্চের আপনার তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিছুটা হয়েছে আন্নির সামনে। বাট এই জাকির সম্রাট তিন লঞ্চের ক্ষতিটা আমি একটু দেখাই। দেখেন কি অবস্থা, পুরোটা দমড়ে মুচড়ে গেছে এবং এখানে যারা শুয়েছিল রাতে, যেহেতু রাতে ঘটনাটি ঘটে, তারা কিন্তু স্পট ডেড হয়ে গেছে। অনেকে আহত হয়েছে এবং নিহত হয়েছে। আনুমানিক দেখতে পাচ্ছেন যে অনেক টেলিভিশন এবং পত্রিকায় নিউজ হয়েছে এবং বাংলাদেশের ইতিহাসে এমন কোনো মানে এরকম দুর্ঘটনা কিন্তু ঘটেনি, যেটা এই দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশে ডিসেম্বর ঘটেছে। প্রায় জানা গেছে দশটি লঞ্চ একসাথে মানে সংঘর্ষ, মানে একটি একটি করে, যেমন অ্যাডভেঞ্চার নয় এবং জাই জাহিদ তিন, তারপর হচ্ছে এম খান সাত এবং আপনার ইগল চার এবং সুন্দরবন ষোলোর সাথে আপনার বালহেড এবং অন্যান্য যে রুটের লঞ্চগুলো রয়েছে সেগুলো সংঘর্ষ হয়। এর কারণ হচ্ছে প্রচণ্ড কুয়াশা ছিল, ঘন কুয়াশা ছিল। সে ঘন কুয়াশার কারণেই একটি লঞ্চের সাথে আরেকটি লঞ্চের সংঘর্ষ হয় এবং এই লঞ্চগুলোর ভিতরে সবচেয়ে বড় দুর্ঘটনা ঘটে আমাদের দ্বীপ জেলা ভোলার ঘোষেরহাট রুটের যে জাহিদ তিন লঞ্চ রয়েছে, সেটাতে কালো রাত বললেই চলে, কারণ এখানে প্রায় আপনার অনেকজন আহত এবং নিহত হয়। আর বেশিরভাগ লোকেরাই ছিল হচ্ছে আপনার ভোলার লালমোহনে, যারা আহত হয়েছে এবং নিহত হয়েছে তারা লালমোহনের ছিল। আর কত জোরে একটি লঞ্চের সাথে আরেকটি লঞ্চ, এবং জুতোটাও এখনও রয়েছে, এটা মারুম, হ্যাঁ ওই যে জুতোটাও এখন আছে, এদিকে কাটো।